রাজ্য সরকারের নির্দেশিকা অনুযায়ী নবদ্বীপ পুরসভার পক্ষ থেকে পানীয় জল সংরক্ষণ করা ও জলের অপচয় বন্ধ করা সম্পর্কিত বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে নবদ্বীপ পুর অঞ্চলের বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দাদের নিয়ে সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার বিকেলে নবদ্বীপ পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের আজাদ হিন্দ ক্লাব ভবনে ওয়ার্ডের বাসিন্দা সর্বস্তরের মহিলাদের নিয়ে এক সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে তাদের কাছে জল অপচয় বন্ধ করার নানা দিক তুলে ধরেন নবদ্বীপ পুরসভার জল বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তাপস মণ্ডল, স্থানীয় কাউন্সিলর মিহিরকান্তি পাল সহ এলাকার বাসিন্দা অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। সকলেই ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে জল সংরক্ষণ করা ও জলের অপচয় বন্ধ করার আহ্বান জানান উপস্থিত মহিলাদের কাছে। মূলত আজকে কি কর্মসূচি পালন করলেন আপনারা?
আমরা নবদ্বীপ পৌরসভা থেকে জল দপ্তর থেকে এসেছি। তো বিভিন্ন ওয়ার্ডের মতো আজকে এই ৮ নম্বর ওয়ার্ডেও, মিহিরবাবুর ওয়ার্ডেও এই জল অপচয় অ্যাওয়ারনেস ব্যাপারে এই সচেতনতার মিটিংটা করা হলো। তো এখানে যেটা করা হয়েছে যে প্রত্যেক মানুষের দৈনন্দিন জীবনে যে জলটা ব্যবহার করছে, আমাদের যে পরিশ্রুত পানীয় জল, সেই জলটা যাতে অপচয় না করা হয় এবং সেই জলটা যাতে সঠিকভাবে ব্যবহার করা হয়, এই সমস্ত ব্যাপারে কিভাবে কি করলে মানে আমরা ভবিষ্যতে জলটাকে সংরক্ষণ করতে পারবো এবং জলটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারবো, সেই ব্যাপারেই এই আলোচনার প্রস্তুতিটা নেওয়া হয়েছিল। এবং সমস্ত মা বোনেদের জিনিসটা বোঝানো হলো যে তারাই বাড়িতে সমস্ত কিছু জলের ব্যবহারটা বেশি করেন, তো তারা যাতে সঠিকভাবে ব্যবহার করেন এবং তাদের বাড়ির আশেপাশে যাতে সবাইকে এই ব্যাপারে অ্যাওয়ারনেস করতে পারেন, এই হিসাবেই এই যে অ্যাওয়ারনেস এটা রাখা হয়েছিল।
এটা বিভিন্ন ওয়ার্ডই করবেন?
হ্যাঁ, এগুলো নবদ্বীপে ২৪টা ওয়ার্ডেই করা হবে। এটা সরকার থেকে আমাদের কর্মসূচি দেওয়া হয়েছে এবং পৌরসভা থেকে আমরা এই কর্মসূচিগুলো প্রত্যেকটি ওয়ার্ডেই করছি আমরা।
আপনার নাম?
Tapas Mondal, sub assistant engineer, Nabadwip পৌরসভা।